উফ, এটাকে কিছু করতে গেলে এটার সঙ্গে এখন মারপিট করতে হবে। ওটা লিপস্টিক, ওটা লিপস্টিক, এটা তো এটা তো ক্রিম, এটা তো বেবিদের ক্রিম, মুখে মাখে। গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকে আজকে মানে একদম দৌড়াদৌড়ি চলছে। তো ঘুম থেকে উঠে হাফ কাজ হয়েছে, এখনো হাফ কাজ বাকি আছে। আমি এখনো পুরো রেডি হতে পারিনি। পর্ণিতার চুলটা বেঁধে দিই, ওর স্কুলের বেলা হয়ে গেছে। আর ওটাকে দেখুন, ওটাকে সামলাতে সামলাতে মাথা খারাপ, সকাল থেকে উঠে শুরু করলো। তো আজকে তোতনের বন্ধু বান্ধবীরা সব আসবে, তারা বলেছে যে দিদি তোমার হাতে রান্না খাবো। তো ওরাই মেনু ঠিক করে দিয়েছে, ওদের পছন্দ মতো মেনু আজকে রান্না হবে রান্নাঘরে। তো তার জন্যই একটু তাড়াহুড়ো হচ্ছে। সকাল থেকে বাজারঘাট গেল হলো, তোতনই সব বাজার টাজার করে নিয়ে এসেছে। আর এই যে কাজকর্ম মিটিয়ে এই দুটোকে না রেডি করে এটাকে স্কুল পাঠাতে হবে, আর ওটাকে খাইয়ে দাইয়ে রেডি করে তারপরে রান্নার কাছে যেতে পারবো। ওর খাওয়া হয়ে গেছে, আমাদেরও সব খাওয়া হয়ে গেছে। এবার আমি শুধু রেডি হবো। আর উপর ঘরগুলো একটুখানি গুছোতে বাকি আছে, একটু গুছিয়ে দিয়ে চলে যাবো। নিচের ঘরে সব কাজ মিটে গেছে। বুবলু, দিদিকে দেরি করো না, দিদির বেলা হয়ে গেছে। খাটটা থাকবে তো, খাটটা তো এখন ভেঙে যাবে। হ্যাঁ
জল থেকে নবুরটা পড়েছে, আওয়াজ হচ্ছে খালি, চারিদিকে লাফাচ্ছে।
হুম, তত বেশি বেশি লাফাচ্ছে। ওরে খাটটা ভেঙে যাবে রে। হ্যাঁ বুবলু, বলছি বলে বেশি বেশি হচ্ছে, বেশি বেশি। আমাদের বুবলু সোনা রেডি হয়ে চলে এসেছে। এবার আমাদের ফটোশুট হবে, মানে অলরেডি শুরু হয়ে গেছে ফটোশুট। আর ওই যে ভাই চলে এসছে ওখানে।
ক্যামেরার দিকে দেখো একবার। একটা হাতে এটা জড়ো করে না মশলাটা, হ্যাঁ একটা হাতে ধরো এইভাবে, হ্যাঁ ক্যামেরার দিকে তাকাও একবার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এরকম। এবার এরকম করবো, করতে করতে নেবে নাকি?
হুম করো, এবার তো ফোকাস হবে, তুমি ধরো না একবার,
না না, বাটাও হয়ে যাবে আর ছবিও হয়ে যাবে।
ওই জন্যই তো কাজ করতে করতে ছবি তোলা।
বাবু নাড়বো
না, টাকা পড়ে যাবে।
স্মাইল ধরো, দাঁড়াও,
কোথায়?
ওই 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 ওখানে টাকা পড়ে যাবে, ওখানে টাকা পড়ে যাবে, আর ফোনটা নিতে পারবি না।
এমনি এক এক হাতে ধরো আর একটা হাতে এরকম রাখো, যেরকম দেখালাম। হ্যাঁ ধরো, এইভাবে না ধরো, এমনি নর্মাল যেমন নাড়ো। হ্যাঁ
এ বাবা, ফোন আর নিতে পারবো না, হাতে ছ্যাঁকা পড়ে যাবে।
স্মাইল,
হ্যাঁ, ওই ফোন ফোনে টাকা পড়ে যাবে, তারপরে পায়ে টাকা পড়ে যাবে, তারপরে হাতে টাকা পড়ে যাবে, সব টাকা পড়ে যাবে।
একটু এগিয়ে আসো তো, আর এগিয়ে এসো, আরো এগিয়ে এসো, একটু এদিকে চাপো, একসঙ্গে দেবো, দেখো, হ্যাঁ সরিয়ে দাও, গামছাটা গামছা সরিয়ে দাও,
হুম, তো মা কি করছে?
মা তো ওখানে হাতি দিতে,
কি দিচ্ছে?
একটু সরে এসো, এদিকে এগিয়ে এসো,
হাতি। ওই দেখো মা, ওই
হাসি দিচ্ছে।
একটু এদিকে চাপো,
দেখো,
ও মা ওখানে হাসি
এইদিকে তাকাও।
একটা ভুঁড়ি হয়ে যাবে।
দিচ্ছে।
এই দেখো একটা ভুঁড়ি হয়েছে, তোমার পেটটা হয়েছে।
কি কি আমার পেটটা ভুঁড়ি হয়ে যাবে? আরে তোর মা খাইয়ে খাইয়ে করেছে, আমার কোনো দোষ নেই, তুই বিশ্বাস কর,
এইটা পেটটা তুমি তুমি বেটে করো আমাকে।
তুই আমার কোনো দোষ নেই। এই যে ভুঁড়িটা তুই যে দেখছিস, এই যে ভুঁড়িটা, এইটা তোর মায়ের তৈরি, আমি শুধু একটু আধটু খেয়েছি। তোদের ভিডিও রান্না বান্না হয়েছে, আমি একটু খেয়েছি, আমার কোনো দোষ নেই, বিশ্বাস কর।
তুমি খাবে তো? দিয়ে দিচ্ছি। এ আমার বুবু সোনা মাটন খাবে প্রথমবার, প্রথমবার বুবু সোনা মাটন খাবে, তাই তো?
আমি মটন খেতে ভালোবাসি না।
ভালো।
ভালোবাসো না?
তাহলে তুমি বললে যে আমি মাটন খাবো, আমাকে দাও, আবার বলছো ভালোবাসি না। ধোবো তো জল দিয়ে। না, কি খেতে ভালোবাসো তুমি?
আমি মাংস।
মাংস?
মাংস খেতে, মটন খেতে ভালোবাসে না।
তুমি চিকেন, তুমি চিকেন খেতে ভালোবাসো?
চিকেন, চিকেন না মটন?
মটন।
মটন।
মটন না, আমি তো জানি না এখন।
তুমি তো জানো না, জানো না আমি তো মাংস খাই।
হ্যাঁ দেখো, হুম, ধুয়ে দিয়েছি, আর তোমার ঝাল লাগবে না। দেখো আমি দিই, মুখে দিই, তুমি নিজে খাবে?
না।
ঠিক আছে খাও। পনেরোই আগস্টের পরের দিন তোদের বাড়িতে পুজো হয় নাকি?
হুম। হ্যাঁ, ছোট করে আমি আর মা করি সব রকম রান্না, যতটা পারি দুজনে মিলে করি।
আচ্ছা, তুমি তাহলে ক ভাই বোন? ও একাই না না,
আমার বাড়ি তারকেশ্বরে।
না বলছি ক ভাই।
বলছি তুমি ক ভাই বোন?
আমি একা, আমাদের বাড়ির সবাই একা, আমি বাড়িতে একা, আমার কাকা বিয়ে করেনি, আমি একা বাড়িতে, একটাই মেয়ে।
ও তো খাওয়া দাওয়া করিয়ে এইমাত্র ওকে বাড়িতে নিয়ে এলাম। আর ভাই আর ভাইয়ের বন্ধু এখন হচ্ছে ওখানেই আছে, মানে এসেছিল দিয়ে আবার গেছে, কি দরকার একটু ঘুরে আসতে গেছে ওখান থেকে। তা আমাদের মিটলো এখন বাজে প্রায় সাড়ে তিনটে, সবে মিটলো। এবার আমরা খাওয়া দাওয়া করবো। বলছি বস চলো না ঘরে চলো না, এই তো খাবো।
হ্যাঁ বসে আপনারা খেয়ে নিন না, আমার কেমন কেমন লাগে যে আমি আগে খেয়ে ফেললাম, আপনারা এখন দেরি করে খাচ্ছেন।
আরে না, সবাই খাওয়া হয়ে গেছে, এই যে তোমার দাদা ভাইকে বাকি আছে।
তোমার চকলেট খাচ্ছে না, ভালো লাগেছে?
ওকে কিছু বলতে লাগবে না, একটার পর এক খাওয়া যাবে।
দিদিরটা কই? দিদিকে দিয়েছো? দাওনি?
ওই তো।
হ্যাঁ যাবো, ঠিক যাবো। তোমার কাছে বাড়ি কোনখানটা বাড়ি?
একদম মন্দির, এইদিকে স্টেশন আর এইদিকে আমার বাড়ি।
মন্দিরের কাছে।
কোথায় যাবেন কোনো অসুবিধা নেই, চারদিক দিয়ে যাওয়া যাবে।
মন্দিরে যেতে গেলে মাঝ রাস্তা পড়বে বাড়িটা।
আমার বাড়িতে হচ্ছে প্রথম স্টপেজ করবে, তারপর মন্দির।
হয়তো বলছে হয়তো মন্দিরে পুজো দিতে গেলে বলবেন আমি নিয়ে যাবো সঙ্গে করে। ওই ওখানে পান্ডার জন্য যেতে একটুখানি ভয় লাগে, বলছে কোনো চিন্তা নেই।
এই তো রয়েছে।
হ্যাঁ
আমি রয়েছি, দিদিকে চলে যাবো, কোনো ব্যাপার নেই।
আরে তারাপীঠের থেকেও ডেঞ্জার পান্ডা।
হ্যাঁ, কি
ওখানে টেনে নিয়ে বলবে এই টাকা লাগবে,
মোটামুটি দু হাজার বিল না করে
ওই তো,
আমি নিজে বলছি, বলছে এই টাকা লাগবে দিন, এরকম পুজো
ছাড়বে না প্যান্ডেল
ওই জন্য তো টানাটানি করে।
দেবো, ভালো হবে, এই হবে সেই হবে, অনেক কিছু বলবে।
হুম
ফালতু অত খরচা করে লাভ নেই।
প্যান্ডেল নিয়ে গেলে মোটামুটি দু হাজার না বিল করে ছাড়বে না।
আমাকে বলবেন, সেদিন ফোন করে দেবেন, কোনো অসুবিধা নেই।
হুম একদম। ও মামা, আন্টিকে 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 তোমাকে একটা
আবে টাটা। টাটা
চলে যাচ্ছি টানতে।
খেলার সঙ্গী পেয়েছিল বন্ধু।
তুমি আমার সাথে যাবে? তুমি যাবে?
রাগ হয়ে রাগ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে বলে, চলে যাচ্ছে বলে রাগ হয়ে যাচ্ছে।
ছড়ি আমার ছড়ি
আবার আসবে, আবার আসবে।
আর ছড়ি রাগ করো।
আন্টিকে টাটা করে দাও, বলে আবার আসবে আমাদের বাড়ি।
ও রে রাগ করে ফেলেছে গো।
ওকে নিয়ে চলো, ওকে নিয়ে চলো,
ও বেশ খেলা করছিল, আর ওকে চলে যাচ্ছে
এটা এটা ওর দোষ, এটা ওর দোষ, আর নিয়ে চলে যাচ্ছে, এটা ওর দোষ।
ওকে নিয়ে চলো, বিকালে বাচ্চা নিয়ে যাবো।
মামাকে বকে দেবো, মামা মামা
পাপ করে দাও মামাকে, মামাকে পাপ করে দাও।
না আবার আসবে, আবার আসবে।
হ্যাঁ
আচ্ছা আসতে বলেছি আমাদের বাড়িতে আসবে আবার, বাবা হবে না। সৃষ্টি খুব মিষ্টি মেয়ে। এই তো যাচ্ছি, চল। আর আমাদের বাইকটা বের করো তো মামা, আমাদের বাইকটা বের করো।
টাটা টাটা শোনা টাটা, আমি আবার আসবো, আমি আবার
আমাকে নিয়ে যাবো।
এই চল চল।
আমি এক্ষুনি চলে আসবো।
ওই দেখো না, ওই বাইকটাতে মামা আন্টি দুজনে যাবে, আর আমরা আমাদের বাইকটা বের করবো।
ওকে চাপিয়ে নাও তো, ওকে চাপিয়ে নাও,
এই তো যাচ্ছি, চল চল
এসো এসো এসো,
ওকে চাপিয়ে নাও।
চল চল, আমাদের আমাদের বাইকটা মাম আমাদের বাইকটা বের কর।
চলো আমাদের বাড়ি চলো, আমাদের বাড়ি, আমাদের বাড়ি, আমাদের বাড়ি চলো।
ঠিক আছে, ওকে ঘুরিয়ে নিয়ে চলে আসবে নাহলে।
দিয়েই তোমাদেরকে আবার এক্ষুনি রোদেতে দৌড় কাটা। তোমরা ওই বাইকটা চলো, আমাদের বাইকটা
চলো চলো,
আমাদের
বের করছি মামা।
আমি এক্ষুনি চলে, আমরা যাবো আর আসবো, আমি যাবো আসবো।
বাইকটা বার করো।
আচ্ছা চলো, আমি দিয়ে আসবো, বিকালবেলা নিয়ে চলে আসবো। যাবে আমার সাথে?
আচ্ছা আমাদের বাইকটা বের করছে, যা মামা বের কর, যা মামাকে
বাবা যাবে।
যা বার করছি, যা, ও যা করে যা,
বলেছে, মামাকে বলছে ওই ওই বাইকটা বের কর।
টাটা।
টাটা করে তারপর যাবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাক যাক,
মন খারাপ হয়ে গেছে।
ওরকমই করবে, আসবে অনেক।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যাবেন।
সারাদিনের কাজকর্ম মেটার পর যেই সন্ধে হয় সবারই ইচ্ছা যায় যে একটু কিছু না কিছু খাই, মুখ চায়। ওই জন্য বাড়িতে কিছু ভুট্টা নিয়ে এসে রেখে দিয়েছি, যে ভুট্টার দানা আর কিছু পাঁপড় ভেজে দিই আর একটু চা করে দিই, ব্যাস তাতেই সবাই সন্তুষ্ট। আর চাউমিন, তারপরে হচ্ছে ম্যাগি, পাস্তা, এগুলো তো আছে, আবার যখন যখন ইচ্ছা যায় তখন ওগুলোকেও বানিয়ে দিই। আর কি জানেন তো, আগেতে না ওই যে ভুট্টার যে দশ টাকা প্যাকেটের হয় একটু পপকর্ন, তো ওইগুলো নিয়ে আসতাম, নিয়ে এসে ওগুলো ভেজে দিতাম। ওগুলো একদম রেডি করা থাকে, সব কিছু দিয়ে কিছু দিতে লাগে না। আর ওগুলো যদি এক প্যাকেট ভাজা হতো, এক প্যাকেট দু প্যাকেট, কারো কুলোতো না। সেই জন্য দোকানদারই বললেন যে বৌমা এক কাজ করো, এই ভুট্টার দানা নিয়ে যাও, এগুলো নিয়ে গিয়ে বাড়িতে একটুখানি ভাজবে, এটা অনেকটা মানে পরিমাণে বেশিও হয় আর তোমার ইচ্ছা মতো তুমি ভাজতে পারবে। ওই জন্য এই দেখুন এরকম এক প্যাকেট নিয়ে এসে রেখে দিয়েছি, এই যে পুরো ভর্তি এক প্যাকেট। আর এরকম এই যে আমার ছোটো প্রেশারটা আছে, প্রেশারের এক প্রেশার করে ভাজি, মোটামুটি দুদিন যায়, ব্যাস। তারপর আবার শেষ হয়ে গেলে আবার ভাজি। এই যে এতটা নিলে প্রেশারটা ভর্তি হয়ে যাবে। আর এটা দামও কম, অনেকদিন যাচ্ছে। এই পুরো প্যাকেটটার দাম নিয়েছিল বলছি এই সত্তর আশি টাকার মতো এরকম দাম নিয়েছে, অনেক আছে। ওই প্যাকেটটা পাঁচশো গ্রাম থাকে, আর ও থেকে অর্ধেকটা প্রায় ভাজা হয়েই গেছে। আর এই যে এইটুকু নিয়েছি, এতেই প্রেশারটা ভর্তি হয়ে যাবে, এতে আমাদের দুদিন চলে যাবে।
এতটা যেখানে দেখালে কিভাবে রান্না করছো দেখিয়েই দাও, তাহলে সবাই করেও নিতে পারবে সহজে। আর ম্যাক্সিমাম হয়তো সবাই জানে, যারা জানে না তাদের জন্য।
এই তো তো দেখিয়ে দিচ্ছি।
আর আমারও দেখা হয়ে যাবে তাহলে।
প্রেসার কুকার বসিয়ে আর প্রেসার কুকারের ঢাকনার সিটিটা আর গার্ডারটা খুলে দেবে। আর প্রেসার কুকারে করাটাই ভালো, কড়াতেও করতে পারেন, ঢাকা দিলে হবে, তবে প্রেসার কুকার সব থেকে ভালো হয়। প্রত্যেকটা দানা কিন্তু একদম ফাটে। তেল দিয়ে দিচ্ছি, এই কাপটার হাফ কাপ। লবণ দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো, একটু কালারফুল হবে, একেবারে সাদা সাদা না হয়। এবার ভুট্টা দানা দিয়ে দিচ্ছি। এবারে আস্তে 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 এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। এতে আরো কিছু দেওয়ার আছে, সেটা ভাজা হয়ে গেলে তারপর দেবো। বন্ধ করলে হবে না, এরকম অনবরত নাড়াচাড়া করতে হবে। আর যেই একটা দুটো ফাটতে শুরু করবে তখন তাড়াতাড়ি করে ঢাকা দিয়ে দিতে হবে। ব্যাস ফাটতে শুরু করে দিয়েছে, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ব্যাস আর কিচ্ছু করতে লাগে না, এবার শুধু ছেড়ে দেওয়া। এবার আওয়াজটা কেমন হবে দেখুন, আওয়াজ থেমে গেছে, এবার বন্ধ করে দিলাম। এই দেখুন, এবার এর মধ্যে মশলা মেশানোর পালা। ভুট্টা ভাজা হয়ে গেল। আর এই যে আমার বাড়িতে একদম ঘরোয়া চাট মশলা বানানো আছে, এবার দিয়ে দেবো। কি পাঁপড়? পাঁপড় ভাজছি, পপকর্ন ভাজা হয়েছে, খাবে?
না, আমি এখন ওইটা
এই যে, এই যে, এই যে পাঁপড় খাবে? আচ্ছা ঠিক আছে, একটুখানি দাঁড়াও, আমি পাঁপড়টা ভেজে তোমায় দিচ্ছি।
চলো বুবু, আমি নিয়ে যাচ্ছি দুজনের জন্যে, দু বোনের জন্য নিয়ে যাচ্ছি, খাবে।
ও পিসিমা, সবটাই নিয়ে গিয়ে একটা কৌটোতে ভরে রাখবে না, যে যা খাবে নিয়ে, বাকি যেটা থাকবে কৌটোয় ভরে দেবে, নাহলে নিয়ে যাবে।
আর বলো সঙ্গে আর কি হচ্ছে আজকে?
কি হচ্ছে গো?
এই যে পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজা? হ্যাঁ, চা দিয়ে খাবো না, ভাজা করো।
হ্যাঁ নিয়ে যাচ্ছি, ভাজা করে চা করে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
এগুলো সব আঙুলে গলিয়ে গলিয়ে খেতাম জানো ছোটবেলা, সাঁকি ভাজা।
হ্যাঁ আমার তো এই পাঁপড়গুলো দারুণ লাগে খেতে।
নিলে তো দু চারটে একদম ভর্তি হয়ে গেল জায়গাটা।
এই তো দেখো না কত বড় বড় হয়ে গেছে। ব্যাস হয়ে গেল, চা করি।
বাহ, এটা হচ্ছে চায়ের সঙ্গে টা। কি ভিডিও করব? কি ভিডিও করব?
আমি আমি খাচ্ছি পাপড় ভাজা।
তুমি পাঁপড় ভাজা খাচ্ছ, ওইটা ভিডিও করতে হবে তাই তো? বাহ, এই দেখো আমিও খাচ্ছি।
আলু খাচ্ছি।
আচ্ছা খাও।
গাছের কাংমা।
দিদিকে দিয়েছো?
এই তো নিয়ে
নিয়েছে দিদি একটা। খাচ্ছিস বাবু? দিদি তো পড়তে বসছে।
না,
দিদি পড়তে বসছে, তুমি কবে পড়তে বসবে?
খাওয়া হয়ে গিয়ে বলবো।
আচ্ছা খেয়ে বসবে তো, খাওয়া হয়ে গেলে? ঠিক আছে।
ওমা, বাবার জন্য।
ওরে বাপ রে, তোর মা তো ভয়ে ছুটে চলে আসবে রে।
কি বলছে?
বলছে চা নিয়ে এসো তাড়াতাড়ি বাবার জন্যে।
ওই বাপরে, আনছি। আর দেখো আঙুলে গলিয়ে গলিয়ে খাচ্ছে দেখো।
এই
খাও খাও।
হুম, শিখে নিয়েছে।
Mommy finger, tattoo finger, mommy finger, tattoo finger.
ওই আমিও চেষ্টা করছিলাম গো, আঙুলে এরকম করে দিয়ে ছোটবেলায় যেমন খেতে হচ্ছে না, মোটা হয়ে গেছে আঙুলগুলো, তো ওই গ্যাপটা অতটা নেই।
হ্যাঁ
বুবুর আঙুলে ভালো হচ্ছে,
হ্যাঁ,
হয়েছে অল্প, তোরই হচ্ছে না, আমার কি করে হবে বল।
এটা না
এ বুবলুর হচ্ছে, বুবলু সব আঙুলে হচ্ছে বল।
কিছুক্ষণের মধ্যে করে খাচ্ছি।
হুম, মজা করে খাও। আবার স্কুল যেতে হবে কিছুদিন পর।
হ্যাঁ, দেখো এই আমার এই দেখো হয়ে গেল।
বাহ, কদিন খাও এবার। হুম,
তোমার চা টেবিলে দিয়ে দিয়েছে, আর মা পিসিমা এখানে দিয়ে দিয়েছে। এই এই পাঁপড়গুলো ভরে ফেলতে হবে, ভরে ফেলতে হবে এগুলো।
ঘরে ফেলতে নিয়ে যাও না, মেয়েটাকে দেবে তো।
এইগুলো আমি নিয়েছি, ওই জায়গা আছে ওখানে জায়গা।
মেয়েকে দিয়েছে, মেয়ে খাচ্ছে সব বসে বসে।
হ্যাঁ, বর্ণিতা বুবলু খাচ্ছে। মা এখন সাজগোজ করতে বসেছে। মা সে রাত্রিবেলা একটু সেজে গুজে নেয়, তারপরে চা খান। মা অর্ধেক সেজে গেছে, চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে, তারপর বাকিটা পরে খাবি।
হ্যাঁ হ্যাঁ, এই তো খাবো, এই তো খাবো। খানা রে এইসব।
হ্যাঁ খাচ্ছি।
কদিন বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা কি ভালো ছিল গো।
হুম,
তখন মনে হচ্ছিল কেন বৃষ্টিটা হচ্ছে, দুটো একদিন দুটো একটা দিন রোদ দিলে ভালো হয়। বাপরে কি গরম পড়েছে কাল থেকে,
এই সিজনের আজকে সবচেয়ে বেশি গরম,
প্রচুর। আমি পুরো দেখো পুরো চান করে গিয়েছিলাম, নাহলে আমি এত ঘামি না। এখানে বেরিয়ে একটুখানি পাখার হাওয়ায় বসতে ঘামটা গেল। আজ আজকে রাত্রে আর রুটি করছি না, আজকে রাত্রে ভাত করছি, ঠিক আছে?
পাখার হাওয়ার দ্বারা সম্ভব না।
মাছ আছে, মাছ ভেজে দেবো, আর একটুখানি পাতলা করে মুসুরির ডাল আর আলু মাখা রাত্রে মেনু, ঠিক আছে?
হুম হুম,
আজকে আর ভাত করবো না এত গরমে, বাপরে। এই সরি, রুটি করবো না, ভাত করবো।
দিনের বেলা এত গরম ছিল না, সন্ধ্যের পর থেকে আরো বেশি গরমটা যেন বাড়বে।
হ্যাঁ, হাওয়া দেয়নি বাইরে, এতটুকু হাওয়া দেয়নি, গাছের পাতা টাতা কিচ্ছু নড়েনি।
আমাদের এখানে তো তবু চারিদিকে গাছপালা সব আছে, তাতেও এত গরম। আর দিনকে দিন তাপমাত্রা পৃথিবীর বেড়েই চলেছে। আমরা যে কোথায় নিয়ে যাব ভবিষ্যৎ প্রজন্মকে তার ঠিক নেই। তাপমাত্রা বাড়ছে বাড়ছে বাড়ছে।
মা আর পিসিমা ঘরেতে সিরিয়াল দেখতে দেখতে চা খাচ্ছেন, আর আমরা বাইরে। বুবলো ওখানে গেছে ঠাকুমার কাছে। এসো বাবু, তুমি চা খেয়ে নাও।